আসসালামু আলাইকুম, আশা করি আপনি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে নতুন আরেকটা ফোর্সের কাজ নিয়ে আসলাম অনেক দিন পর। আসলে অনলাইনে আসা হয় না, ভিডিও আপলোড করা হয় না। তো আমি একটা রাউন্ডের কাজ করতেছি। আমার রাউন্ডটা অল্প, তো আমার ডিজাইনে এরকম অল্প রাউন্ডই আছে। তো আমি কাঠ দিয়ে রাউন্ড কাজ করতেছি। তো আমি তো দেখেছি অনেকজন রড দিয়ে এবং গ্রিল ভেজা রাউন্ড বানায় নিয়ে আসে। তো আমি আসলে সেটা করি না। আমার জীবনে যতগুলো কাজ করছি রাউন্ড সবগুলো এইভাবে কাঠ দিয়ে করছি। তো কাঠ দেওয়ার সুবিধা আছে, কাঠ দিয়ে রাউন্ড করলে আমরা উপরে যে ছাউনিটা সুন্দরভাবে মারতে পারবো, রাউন্ডটাও অ্যাকুরেট হবে, আমাদের কোনো সমস্যা নাই। আমরা এখানে বাঁশও কম লাগে, লোডটাও কম পড়ে। তো আমার রাউন্ডটা আসলে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। তো আমার মানে আপনাদের মতামত অবশ্যই জানাবেন, তাহলে আমার যদি কোনো সমস্যা থাকে, এর চেয়ে ভালো কিছু আপনাদের কাছে থাকলে আমিও একটু শিখলাম। তো আমার ছাউনি বিছানো হয়েছে, এরপরে সুন্দর করে কাগজ মারতে হবে, ভিত মারতে হবে। তো পরবর্তী ভিডিও আমি আপনাদেরকে দেব। আজকে এই পর্যন্ত ভিডিও। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের মাঝে ভালো ভালো কাজের ভিডিও নিয়ে আসতে পারি এবং আমি যেন খুবই ভালোভাবে কাজ করতে পারি, কোনো বাড়িওয়ালা যেন না ঠকে, বাড়িওয়ালাদের যেন ভালো ভালো কাজ উপহার দিতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন।